ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমার হাতে একটি পেঁপে আছে। আজকে আমি বানাবো পেঁপের নাড়ু। দেখতেই পাচ্ছ এখানে চারটে বাটি আছে, এর মধ্যে একটাতে আছে চিনি, একটাতে আছে আমুল দুধ, আর কিছুটা পেঁপে কুচানো আছে, কিছুটা নারকেল কোড়ানো আছে। প্রথমেই ওভেন অন করে প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এক বাটি পেঁপে কুচানো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক বাটি নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে চিনি দিয়ে খুব ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করার পরে গুঁড়ো দুধ এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এবার এই মিশ্রণটা নাড়ুর মতো করে গোল গোল করে পাকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁপের নাড়ু আমার তৈরি হয়ে গেছে। কালকে আপনারা অবশ্যই ট্রাই করবেন, কালকে লক্ষ্মী পুজো, আর ঠাকুরকে অবশ্যই এটা পেঁপের নাড়ু নিবেদন করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমার চ্যানেল BONGO MAAYER RANNAGHOR অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।